আমার নাম প্রাণ কিশোর সিং লাগা, বাড়ি তবে যে।
লায়া। আর কত কাল হইলে আমার বিহা, আজ হলে কারিগর ভোজ খাওয়া।
বিকাশের দমে মনে পড়ে বেল্লির ওই স্কুলটাই ভালে আড়ে আড়ে গো।
ভালো। আরে আরে আর আপনি কিন্তু এই গানটা বলে দিলেন মায়ের তো নিজের থেকে জড়িয়ে করে বলে দেওয়া হোক।
হ্যাঁ কি করি
সঞ্জু মাহাতো।
সঞ্জু আমার বাপের যত ছিল পয়সা জোগা, তিন মাস বলছে আমাকে একটা ভালো মতো লেহেঙ্গা মাগা, যত হেমকে রাগা বিয়ার আগে দিনে বাধ্য করে মাগা তুমি যে একটা এরকম ঝাংলা মতো লেহেঙ্গা, কোনো করার নাই। গতকাল কিন্তু হয়েছে আমার বিয়ে, আর আজকে হচ্ছে কিন্তু ভোজ। এটা হচ্ছে বাংলায় কত দাদা দেড়টা
বাংলায় আজ দশ।
জষ্টি দশ, জষ্টি দশ মানে জল পড়ে আমার গোটা হইলে লস নাকি।
আর এখন ভোজটা এখন
এত টাকা আমি বাইনা করেছি প্যান্ডেলটা, তবু এখনো পর্যন্ত বাজলো না বক্স।
তো বাবা দাঁড়ায় দাঁড়ায় ভোজটা খাই পেটটা করছে গজ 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 গজ।
কেন নাই করবে গজ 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 গজ, আমার এত টাকা গোটাই হচ্ছে লস, বাজলো নাই বক্স না। দীপক দা প্যান্ডেল বাইকটা যায় কিন্তু বিড়ি খাচ্ছে ভস ভস, কেন নাই করবে, ঠিক না? তো মানে আমাদের যে করেছে মেকআপ গুলা করেছে না, মেকআপের কামগুলা, এটা কিন্তু সম্পর্কে আমাদের ভাগ্নি, মানে সম্পর্কে না ভাগ্নি হয়, ঠিক আছে। যদি কারো থাকে কিন্তু দরকার, তাহলে ভিডিওতে কিন্তু দেওয়া আছে নাম্বার, বুকিং করুন একবার, মনে পড়বে চোদ্দ বার, ঠিক না? এই মেকআপটা কিন্তু সম্পূর্ণ ভাগ্নির হাতে দিয়ে তৈরি, আর আমার মুখে সয়রি। নামটা কি আছে তোমার?
শম্পা।
শম্পা। তো সাথে আছে কিন্তু আপনার সুপরিচিত ইউটিউবার এবং সকলে কিন্তু সাপোর্ট করে দীপক দা আসছে, আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দু কথা বলার জন্য একটু অনুরোধ করবো আমি। কেমন সাজগোজ, ব্যবহার, অহংকার, পরিবেশন
তো তো কথাটা হচ্ছে যে বিকাশ ভাইয়ের বিহাতে আসে নিয়ে মনে হইলো যে আমি কি আসেনি কি ভুলটা করলি, কারণ বিকাশের দিকে যা দেখি জল ছিটছে, একদিকে কাদা উদ্ধার করছে, আর আমরা একটা একটা এতটা ঠ্যাংটা উঠাই নিয়ে জুতাটা খুলে নিয়ে হাতটা ধরে নিয়ে আর আমরা আস্তে আস্তে ঢুকছি রাস্তাটা দিয়ে। তো ভাবছিলি এসেছিলি একদম অন্য মুডে, ভাবছিলি একটু যাবো, মজ মস্তি করবো, নাচানাচি করবো, ফুর্তি আরতি করবো এবং ভিডিওটা একটু মন খুলে বানাবো।
একদম
তো কথাটা হচ্ছে যে সেইটা যে একদম বদলে যাবে সেটা ভাবি নাই।
নাই।
তবে কথাটা হচ্ছে যে যাই হোক, যখন দেখলি লাইট টাইট দিল বিকাশ এখানে বিকাশ বিকাশের ওয়াইফ দাঁড়াইলো, তো বড়ই সুন্দর লাগছে এবং তালে তালে বলছে। তো বিকাশ মাহাতো এটাই বলবো যে একটু সুরে সুরে বলো আর তালে তালে হাসো, তালে তালে নাচো, একটু শায়রিগুলো বলে বলে আমাদের দর্শক বন্ধু একটু খুশটা করে দাও, কারণ লোকের বহু সাক্ষাৎকার নিয়ে নিয়ে তুমি করে গেলছো, তুমি আগে হয়ে গেলছো বিহাইলা, তুবড়ার আগে হয়ে গেলছো বিহাইলা।
হ্যাঁ বিহাইলা রয়েছেন আমাদের একটা গাড়ির ড্রাইভার, তার কাছে দোকানের জন্য চেষ্টা করবো। দাদা বলছি, মানে এই যে পরিবেশন খাবারটা কেমন লাগলো আজকে?
ঠিকই আছে মোটামুটি।
কোনো অসুবিধা?
না না ঠিক ঠিক আছে, ঠিক আছে।
শঙ্কর মানে মোটামুটি ভালোই খবর, যত চলছে আমার তত দড় আছে কমর, সেই ব্যক্তির নাম কিন্তু শঙ্কর, মানে ভয়ঙ্কর।
হুম হুম। তবে
তো বলছি ভালোই, সব কিছু ঠিকঠাক, কোনো অসুবিধা নাই? বাহ, আপনার নামটা
এখন আছে।
যামিনীকান্ত মাহাতো।
জানিনি, ওটা হালকা ফুলকা আগের থেকে জানি যে লোকটার কিন্তু একটু গুনাই কপটা নেই।
হুম।
কেমন প্যান্ডেলের পরিবেশনটা কেমন দেখলেন?
প্যান্ডেল পরিবেশন খুব ভালো।
খুব ভালো।
হুম, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নাই, খুব ভালো। তবে আমি হলে একটু পরিষ্কার, ওয়াইফটা একটু কালো। এখন মেকআপ দেখা যায় ভালো, লেকিন একটু বটে কালো। সামনে কিন্তু রয়েছেন আমাদের বিখ্যাত ওস্তাদ, মানে সূর্য গানে ঝাঁপে তাহলে ঠেঠা বেরিয়ে খাওয়াই বিখ্যাত আছে। নাম কি আছে আপনার?
মতিলাল মাহাতো।
মতিলাল। তবে ফুলা ফুলা গাল। তবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবার কি করলেন খেয়াল। হ্যাঁ বলুন আমার ব্যাপার, মানে ভজার কেমন হালচাল?
ঠিকই আছে, ঠিক আছে, ভালো আছে।
কোনো অসুবিধা নাই?
না, নোয়াটি।
বাড়ি কোথায়? নোয়াডি, ঠিক আছে। সামনে রয়েছেন কিন্তু <laughs> দেখতেই পাচ্ছেন এটা তো ফুল বেটা, কেমন বুঝতে পারলেন?
খুব ভালোই বুঝতে পারলি আর কি।
এক হাঁটু কাদা, আপনার জামাটা সাদা, মানে কেমন বুঝতে পারলেন এত যে কাদার মধ্যে আপনি আলেন?
তাও ঠিকই আছে। এটা খুব পরিবেশ খুব ভালো হয়েছে, জলটা একটু অসুবিধা করেছে, তো আর কোনো অসুবিধা নাই অবশ্য, হতেই পারে।
আচ্ছা আচ্ছা, পড়িল টুকু জল, সামনে ক্যামেরা করছে, তার নামে ওটা কিন্তু মঙ্গল।
পড়লোটুকু।
হ্যাঁ, আর এরা আইলে এই জন্য আমার কিন্তু বাঁচিয়ে রইল না কিন্তু খাসি ছাগল, নাহলে গোটাই হতে বিফল। সামনে রয়েছেন কিন্তু পুরুলিয়া, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার রেকর্ড বাইরে একটা বিখ্যাত কাড়া মালিক, সবাই আপনারা কিন্তু চিনেন। তার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করুন, ঠিক আছে? কাকা বলছে নামটা একটু বলুন।
আমার নাম প্রাণ কিশোর সিং লাগা, বাড়ি তবে যে
লায়া। আর কত কাল হইলো আমার বিহা? আজ হলো কারিগরের ভোজ খাওয়া। কি কারিগরের ভোজ খাওয়া কেমন হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু পাঁচ পাবলিকের কাছে কিন্তু খবরটা নিয়ে আর আপনাদেরকে ঘরকে পৌঁছায় হচ্ছে দিয়া, ঠিক না?
ঠিক, হ্যাঁ ঠিক ঠিক, ভালো হলো, ভালো হলো, না না অসুবিধা হয়নি।
একদম ভালো না? আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা কিছু এখানে? বিড়ি, গুটকা, পান, চুয়ান?
আমি তো ওই সকল জোয়ান খাই না, বিড়ি গুটকাও খাই না।
আবার আচ্ছা আচ্ছা, না অ্যাকচুয়ালি আমরা দেখুন এই মানে নেশা পানি এগুলো সব কিন্তু এমনিতেই বলা হয়, অনলি হাসি খুশির জন্য বলা হয়, ঠিক আছে? সামনে কিন্তু যেটা রয়েছে কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, নামটা একটু আগে বলে দেওয়া হোক, সঞ্জু।
সঞ্জু মাহাতো।
সকলে জানা হয়েছে একটা ইউটিউবার, তাই না? আগে থেকে জানা ছিল।
হুম।
কেমন এখন বোঝা যাচ্ছে যে এমনি কিন্তু বেশি ফচর ফচর বল করে কিন্তু লাইক শেয়ার না, ইয়ার দমে আছে অহংকার, কেমন বুঝতে পারা যাচ্ছে? কেমন মানে তিতিয়া কষা গুড়িয়া ঝাল কেমন আর কি হালচাল? হ্যাঁ সেইটাই বলিয়ে দাও, না সে প্রস্তাব মরে সকাল বিকাল বলো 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 বলো।
বিকাশ এখন বলছে না, পরে বলবে।
দেখুন আমার বাপের যত ছিল পয়সা জোগা, তিন মাস বলছে আমাকে একটা ভালো মতো লেহেঙ্গা মাগা। যত ছিল পয়সা জোগা আর আমার আছে রাত জাগা, মানে লোকের পাশে ইউটিউবের মধ্যে গোগা, ই করছে লেহেঙ্গা, বলছে আগেই মাগা আগে মাগা, নাহলে এমন মোটা দেখা যায় তার ঠেঙ্গা। তুমি বলছে যত হেমকে রাগা, বিয়ার আগে দিনে বাধ্য করে মাগা তুমি যে একটা এরকম ঝাংলা মতো লেহেঙ্গা, কোনো করার নাই। কেমন বলো, কিছু একটা বলতে হবে কেন? কিসে লেখাপড়া কিসে চলছে?
হচ্ছে এন্টার দিলে কার্টুন।
কোন স্কুল থেকে? কাটিং। তবে দেখতে শুনতে যেমন কিন্তু হামদের আলু কাটা বটে।
ঠিক না? দেখতে শুনতে আলু কাটা যেমন বঠিন, আর জানি না এটা কোন কোম্পানি খায়, কিন্তু ভিটামিন দিনকে দিন দিনকে দিন কিন্তু হচ্ছে আমরা পুরুলিয়া জেলার যেমন ঋতু হিরোইন তেমনি হচ্ছে। ঠিক আছে না? তো ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন, একটু কথা বলছে কিন্তু লাজে, ভিডিওটা বেশি কিন্তু লাগবে না কাজে। মায়ের বুক ঠকে বলছি তিন ঘন্টা থেকে নিয়েছি কিন্তু নিজে নিজে সাজে, প্যান্টার মেকআপটা কিন্তু নিজে আমি দিয়েছি গুজি, ঠিক না? চলুন ব্যাপার হচ্ছে বেশি কিছু কিন্তু বলবো নাই, যেহেতু আজকে তো প্রথম, আজকে প্রথম প্যান্ডেল বালা দেই নাই ফ্যান, দমতক লাগছে গরম। আপনারা সকলেই জানেন যে বিকাশ মাতার এক ফোঁটা নাই লজ্জা সরম। তাহলে দীপক মাতা বলছে আমি কিসে কম, জাস্ট বিহার জন্য একটা গান আমি বলতে অনুরোধ করবো, যেহেতু বড় আমার থেকে দড়, যেমন ভিডিওটা করে দেয় জড় সড়, একটা জাস্ট এক করে বিহার গীত, তারপরে যে ধারে ঘর চলে যাবো।
যাক, বিহার গীত তো হবে কি, কথাটা হচ্ছে যে একটা নতুন নতুন প্রেম, নতুন নতুন ভালোবাসা, এবং ভালোবাসা না থাকলেও বিহার পর যে একটা সবার মধ্যে একটা নিজেদের মধ্যে যেটা সেই আবেগটা থাকে, সেই আবেগটা ধরে রাখ মানে করতে করতে কমসে কম দু তিন মাস বাইরে যায়, তারপর আবেগটা শেষ হয়।
হুম হুম আবেগ অবশ্যই।
তো সেটা কথা বলছে না গান। বিকাশের দমে মনে পড়ে,
কাকে?
বিকাশের দমে মনে পড়ে,
ওহো
বেল্ডির ওই স্কুলটাই ভালে আড়ে আড়ে গো, বেল্ডির ওই স্কুলটাই ভাড়ে আড়ে আড়ে।
ভালো, আরে আরে ঠিক না?
হ্যাঁ
আর আপনি কিন্তু এই গানটা বলে দিলেন মায়ের তো নিজের থেকে জড়িয়ে।
কি করব
একদিন আমি তো কসম খাই বলছি যে কোনোদিন ভালো নাই বেলডির স্কুলের আড়ে আড়ে।
কি করবো, আমি কিন্তু পাইছি বেল্ডির স্কুলটাই বসেছি।
আর আপনি সাড়ে মানে ঘর যাবেন, নাহলে কিন্তু আপনাকে রগড়াবে কিন্তু হাঁকু সাড়ে।
আমাকে রোগড়া কে নাই রোগড়া, কথাটা হচ্ছে যে বিকাশ। আর একটা জিনিস, আমাদের দাদা আছে কাড়া লড়াইয়ের রসিক এবং ভালছে আড়ে আড়ে মুচুক মুচুক।
পানু সিং, পানু সিং মানে ঘুরে বলে ইঠিন উঠিন বাঙ্গুড়দা কাটিন, যে লোকটার নাম হচ্ছে পানু সিং নাকি?
হ্যাঁ
আর আমার শ্বশুরে নিজের থেকে একটা কিনে দিয়েছে হোন্ডা এসপি শাইন, যে জামাই আর বেটি আসা যাওয়া করবে তোমরা চিরদিন।
তো বলছে বিকাশ, হ্যাঁ
তবে বলছে আমার বেটিকে কোনোদিন পাঠায় না লোকের ঘরকে কামিন।
ওটা মানে শ্বশুর ঘরে গালে গালাগালি করেছিল, যেমন বিয়া গীতের মাধ্যমে গানা গানের মাধ্যমে গালাগালি করে, তোকে জেহেরে দেখেছিলি ছাগল বাগালি, ছাগল বাগাল ছাড়ে দিয়ে রে ও তুই ভরসা যে আলি, এরকম ধরনের গানগুলো আগে বলতো কি নাই? তো বলছি গানগুলো বলেছিল না নাই?
না আমি শুনতে নাই পেয়ে।
যদি বলেও ছিল তো এটাকে বলবে যে আমাকে গাল দিয়েছে শ্বশুর ঘর বলে কথা নাই তো বলে যাবো বদনাম সবার সামনে, যা দিকে বিকাশকেও গাল দিয়েছে শ্বশুর ঘরে নাকি?
না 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 কোনো ব্যাপার নাই, অবশ্য খুব সুন্দর ছিল ব্যবহার, ভালো মন্দ ছিল খাবার, কারো মনে ছিল না কিন্তু অহংকার, ঠিক না?
যাই হোক যা হোক ব্যবহার সেটা ব্যাপারটা আলাদা ব্যাপার। যাই হোক চলো, এটা একটু মনে থাকলো যে বিকাশের বিয়ায় হাঁটু গাড়ি ভোজ গাইছিলি নাকি?
একদম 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 একদম। কথাটা বললে একটু আমরা বেশি, লেকিন সম্পূর্ণ কিন্তু হাসি খুশি। ঠিক আছে, দেখা যাক পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং वाला ভিডিও নিয়ে।
একদম। চলো ভালো থেকো সবাই নাকি? চলো একবার হাততালি হয়ে যাক বিকাশের বিকাশের বউয়ের জন্য।
বাহ।